হেই বন্ধুরা, বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক প্রকার প্রাণী সান্ডা। ফেসবুক, টিকটক, ইউটিউব সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে সান্ডা নাম নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এই আলোচনার সূত্র ধরে সান্ডা ও এর তেল সম্পর্কে নতুন করে আগ্রহ তৈরি হয়েছে নেটিজেনদের মাঝে। আসলে সান্ডা কি? সান্ডা নামক মূলত প্রাণী নির্দিষ্ট কোনো প্রাণীকে নির্দেশ করে না। এটি স্পাইডিং টেইলাক লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকির মতো এক ধরনের প্রাণী। এই প্রাণীগুলো আফ্রিকার উত্তরাঞ্চল থেকে শুরু করে ভারত পর্যন্ত বিস্তৃত শুষ্ক মরুভূমিতে বসবাস করে। সৌদি আরবে বিশাল মরুভূমি হচ্ছে এদের অন্যতম প্রাকৃতিক আবাসস্থল। বিপদের সময় দ্রুত পাথরের খোঁজে আশ্রয় নেয় এবং সেখান থেকে গাছের পাতা ও ফলমূল খায়। মাঝে মাঝে ছোট পোকামাকড়ও এরা খাবার হিসেবে গ্রহণ করে। গিরগিটির মতো আশেপাশের তাপমাত্রা ও ঋতুভেদ এরা বদলাতে পারে, যাতে সূর্যের তাপ সহজে শোষণ করতে পারে, যাতে শরীরে অতিরিক্ত উত্তাপ না হয়। এইভাবে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এরা বেঁচে থাকে। সান্ডার মাথা চওড়া, শরীর মোটা ও চারটি পা বিশিষ্ট। বড়দের গড় দৈর্ঘ্য প্রায় 25 থেকে 30 সেন্টিমিটার। এদের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এরা মোটা ও কাঁটাযুক্ত লেজ, যা আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। বিপদের সময় গর্তে ঢুকে লেজটি বাইরে বের করে শক্তভাবে দোলাতে থাকে, যাতে শিকারী ভয় পেয়ে পালায়। সব প্রজাতির সান্ডা ডিম পাড়ে এবং প্রাপ্তবয়স্ক হলে এরা নিরামিষভোজী হয়। কারা সান্ডা খায়? মধ্যপ্রাচ্যের মরুভূমির বেদুইন বা স্থানীয় গোষ্ঠী কিছু মানুষ সান্ডা শিকার করে থাকে। কেউ কেউ সান্ডা বিরিয়ানি রান্না করে খান। ভারত ও পাকিস্তানের স্থায়ী কিছু জনগোষ্ঠী ও সান্ডা শিকার করে। মুরগির মাংসের মতো সান্ডার মাংস সাদা স্বাদ বিবেচিত হয় এবং কিছু হিন্দু জাতিগোষ্ঠী এর মধ্যে একটি খাবার সুস্বাদু হিসেবে গ্রহণ করে। বিশেষ করে লেজের অংশ খাবারের অন্যতম আগ্রহের কেন্দ্র। প্রকৃতি পরিবেশের সান্ডা বিভিন্ন শিকারী পাখি যেমন লাগর, বাজ ও টনি ঈগলের খাদ্য। মরুভূমির শিয়াল, সাপরাও এদের গর্তে হানা দেয়। ইসলামে সান্ডা মাংসর খাওয়ার বিধান কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে একবার সাহাবীরা সান্ডা পরিবেশন করেন। তার সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এটা খেতে পছন্দ করেন? এটি কি হারাম? এই প্রশ্নের উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মন্তব্য করেননি এবং তিনিও সেটি খাননি এবং কাউকে খেতে নিষেধ করেননি। সান্ডার তেল কি সত্যি উপকারী? সান্ডা নিয়ে জনপ্রিয় একটি বিশ্বাস হলো এর তেল, যাকে বলা হয় সান্ডা তেল। অনেক আয়ুর্বেদিক হোমিও চিকিৎসায় এটি ব্যবহার করা হয়, বিশেষ করে যৌন শক্তি বৃদ্ধির জন্য। ভারত ও পাকিস্তান, বাংলাদেশে কিছু অঞ্চলে বাজারে এই তেল বিক্রি করা হয়। একে প্রাকৃতিক উত্তেজক হিসেবে প্রচার করা হয়। এছাড়া শরীরের পেশির ব্যথার জন্য এটি ব্যবহার করা হয়। তবে বিজ্ঞানের দৃষ্টিতে এর কার্যকারিতা এখনও প্রমাণিত নয়। আধুনিক চিকিৎসাবিদ্যা বা পরমাণু গবেষণায় এখানে সান্ডা তেল উপকারিতা বা নিরাপত্তা নিশ্চিত করা যায়নি, বরং অজ্ঞাত উৎস থেকে তৈরি এসব তেল শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এতে ত্বকের জ্বালা, অ্যালার্জি বা অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার আশঙ্কা থাকে। সৌদি আরবে ডাব বা সান্ডা প্রজাতির প্রাণীর শিকার নিয়ন্ত্রিত। অনুমতি ছাড়া এমন কোনো প্রজাতি বাণিজ্য করলে 3 কোটি সৌদি রিয়াল বা পর্যন্ত জরিমানা করা হয়। ভারতের প্রাণীকে বন্যপ্রাণী সংরক্ষণ আইন 1972 সালে এর প্রথমে তফসিলে রাখা হয়েছে, যা সর্বোচ্চ সুরক্ষা প্রদান করা নিশ্চিত। শিকার নিয়ন্ত্রণ, বাসস্থান রক্ষা এবং সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ মরুভূমির প্রাণীটিকে টিকিয়ে রাখার জন্য এখনই সুরক্ষামূলক পদক্ষেপ জরুরি। এই হচ্ছে সান্ডা সম্পর্কে আলোচনা করার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।